সুধী দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে আপনাদেরকে মাঝারি থেকে বড় বেশিরভাগ গরু রয়েছে মাঝারি গরু, এই গরুগুলো দেখাবো, জানাবো এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে, কথা বলবো এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি।
মোটামুটি। গরু কতগুলা আছে এখন আপনার কাছে?
কে 11টা আছে,
11টা আছে, দুই সাইজে।
দুই সাইজ।
এই সাইজে কটা আছে?
এখানে 6টা আছে।
কোরবানিতে বের হবে?
না, কোরবানিতে বের হবে না এগুলা, হবে দুইটা বের হবে, দুইটা দাতা আছে, দুইটা দাতা আছে।
একটা বের হবে না, দুইটা দাদা আছে। আচ্ছা, এটা কোন জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা দর্শক, জাত মানে কথা যদি বলি, খুব ভালো মানের একটা শাহিওয়াল জাতের গরু।
জি,
এটার দাঁত হয় না এখনো, এটা 26 সালের প্রজেক্টে বের হবে।
এটা দাঁত হয় নাই। জি জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন?
এটা চা দাম 1,22,000, 23, 25 যাই চাই।
বিক্রির দাম কত?
1,16,000 হলে বিক্রি করা যাবে।
1,04,000 দেওয়া যায়
না তাই দেওয়া যায়, আমার তো কিনাও নাই।
না? এই গরুগুলো তো দাঁত হয়নি বা কোরবানিতে আসবে না, তাহলে 1,22,000 চাইলেন, 16,000 আপনি বিক্রি করবেন বললেন।
না না, এগুলো কোরবানিতে আসবে না। জি, বিক্রি করবো, আবার সীমিত কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আমি বাদ দিলাম, ধরেন 16,000 যদি কিনে এই গরুটা, তাহলে কি তার লাভ হবে?
জি জি, অবশ্যই লাভ হবে। কারণ এইসব গরুগুলো আমরা যে দেশ থেকে কিনে আনি, এসব গরুগুলো 30, 35, 32 কে দাম চাই, আমরা সেই দামগুলো তো চাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে। এটা কোন জাতের আপনার?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি
এটা নাভি কম্বল রয়েছে, মাথা চূড়া দেখেন দেখার মতো, শাহিওয়াল জাত।
জি, সব গরুগুলো অনেক চুয়া।
দাঁতের কন্ডিশনে কেমন কি অবস্থা?
এটা দাঁতে নেই।
দাঁতে নাই।
না না না
আগামী 26 সালের প্রজেক্টে এই গরুটা নিতে পারবেন। এগুলো মোটামুটি ওজন এসছে, তবে দাঁত হয় নাই।
না না, ওজন আছে কিন্তু দাঁত হয় না এগুলো।
আনুমানিক কতটুকু হতে পারে এটা?
এটা আনুমানিক ধরেন 3.5 মণ প্লাস হবে।
3.5 মনের বেশি হবে।
জি, 5 কেজি বেশি হবে, তাও কম হবে না।
চাচ্ছেন কত এটা?
এটা চা দাম 1,12,000।
1,12,000।
জি,
সেই ক্ষেত্রে মোটামুটি কত দাম হলে বিক্রি করবেন?
1,07,000 হলে বিক্রি করা যাবে।
1,07,000।
জি,
তারপরে সুযোগ আছে তো?
সীমিত সুযোগ আছে।
এটাই ধাক্কা দেন। 3 নম্বরটা দেখি আমরা। এটা কোন জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স টয়স কেমন কি আছে?
এটা বয়স, এটা ধরেন এটা 26 সালের জন্য, এটাও দাঁতে নাই।
দাঁতে নাই?
না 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 না, এগুলো দাঁতে নাই,
আচ্ছা আচ্ছা, পাগলা গরু চলে আসছে দর্শক, পাগলা গরু এসছে, উঠে গেছে। আচ্ছা, এটাও কি 26 সালের প্রজেক্ট?
এটা 26 সালের প্রজেক্ট। আমরা বিক্রি করবো যেগুলো সেই দামগুলোই বলছি।
কত এটা ওজন হবে কত?
এটা ওজন আছে 3.5 মণ প্লাস আছে এটার ওজন।
3.5 মনে বেশি আছে। দাম কেমন হবে এটার?
জি, এটা চা দাম 1,16,000।
চাওয়া দাম 116, বিক্রি দামে কম বেশি হবে।
জি, 1,09,000 হলে বিক্রি করা যাবে।
1,09,000 হলে দিয়ে দিবেন।
জি জি জি, 4 নাম্বারটা দেখাই দিন, দেখাই দিন, গরুগুলা দেখাই দিন, দাঁত মানগুলা সব দেখাই দিন।
4 নাম্বারটা দেখান আমাদেরকে। এটা দেখান তো, এটা কোন জাতের?
এটা জি,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দর্শক মাথা দেখেন, চূড়া দেখেন, নাভি দেখেন, এটাও দাঁত হয় নাই, এটাও আগামী 26 কোরবানিতে বিক্রি হবে।
অল স্কয়ার। না না, এটা দাঁত। জি জি জি, 26 করে মানে বিক্রি হবে।
এইটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চা দাম 16,000।
1,16,000 চাওয়া।
জি, এটা 1,11,000 হলে বিক্রি করা যাবে।
মোটামুটি কেমন দাম হলে বিক্রি করবেন? 1,11,000।
জি,
এই পাশেটা দেখান, এটা কোন জাতের?
এটা সিন্ধি মনে হয়।
সিন্ধি। আচ্ছা, এখানে দাতা গরু আছে বললেন, লাস্টে দুইটা দাতা।
এই দুইটাই দাতা, এই দুইটাই দাতা।
আচ্ছা, একটু ধাক্কা দেন। ভালো জাতের ভালো মানের গরু কিনতে গেলে আপনাকে ভালো জায়গায় আসতে হবে।
হ্যাঁ,
এটাও দাতা, এটাও দাতা, দুইটাই দাতা।
দুইটাই দাতা, দুইটাই দাতা।
কতটুকু ওজন আছে এটাতে?
এটা 4 মণ আছে, আর এটা 4 মণে 10 কেজি কম আছে।
আচ্ছা, দুইটাতে প্রায় 7.75 মণ গোস্ত আছে।
জি,
কোনটা কত দাম চাচ্ছেন?
এটা চা দাম 1,16,000, বিক্রি 1,09,000।
বিক্রি 1,09,000। আর এইটা
জি, 1,09,000 হলে বিক্রি করা যাবে। এটা চা দাম 1,22,000, 1,13,000 হলে বিক্রি করা যাবে।
1,22,000 চাওয়া, 1,13,000 হলে বিক্রি করে দেবেন। তাহলে আপনার এখানে মোটামুটি 16, 13, 16, 9, 9, 9 বেশি ছিল।
16 13। জি,
এই অ্যাভারেজ করে এই কয়েকটা গরু কত করে দেবেন?
1,08,000 হলে বিক্রি করা যাবে এগুলা।
1,08,000 টাকা পার পিস হলে দিয়ে দেবেন।
জি,
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কথা বলার জায়গা
সুযোগ সুবিধা তো দিচ্ছি না, তবে 2-500 কম বেশি করা যাবে।
200-500 কম বেশি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আমরা কয়েকটা গরু দেখি। আপনার পাঁচটা গরু, আপনার কি লাল গরু বাদে কোনো গরু আছে?
না এগুলো সবই লাল, লাল বাদ দিয়ে কোনো গরু নাই।
সবই লাল। ওই সাদা কালো টাকার?
ওগুলো আমার না, আমার এক স্বাস্থ্য ভাইয়ের বান্ধি রাখছে।
আচ্ছা থাক, ওটা আমরা দেখবো না, ওটা দেখার দরকার নাই। আমরা লাল গরু দেখছি আজকে, লাল গুলো দেখবো। দেখান, এটা কোন জাতের?
এটা সিন্ধি।
সিন্ধি।
জি, এটা দেশের কস আছে না, দেশের কস আছে।
নাভি নাই তো, এটা তো দেশির মিক্স। হ্যাঁ, এটা বলে দেন যে দেশির ক্রস বেশি। আচ্ছা আচ্ছা,
দর্শক তো দেখবে এই ফোনে যে দেখা যাচ্ছে।
এটার দাম কত যাচ্ছেন?
এটা চা দাম 1,05,000।
1,05,000।
জি, এটা 98 হলে দেওয়া যাবে।
মোটামুটি কত হলে দেওয়া যায়? 90-এর মধ্যে দেওয়া যাবে না?
না না, কিনাও তো নাই আমার।
91, 92 তাহলে নিব না, বাদ দেন, এটা রাখেন, পাশেরটা দেখান।
না, তাও হবে না, 95-এর ওই পারে দাম করতে হবে। দেখি ওরম লাগছে, তাই গোস্তের মাপে কিনলে সব গরুগুলা জিতবেন গোস্তের মাপে।
আচ্ছা, এটা কোন জাতের বলেন তো?
এটা সিন্ধি দুই দেশের কস।
সিন্ধির সাথে দেশির ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়েছে?
না এটারও দাঁত হয় নাই।
দাঁত হয়নি, এগুলো তো কোরবানিতে আসবে না, সাইজে ছোট।
না না, কোরবানিতে আসবে না এগুলা, তবে শিং আছে সব গরুগুলা।
এটা কতটুকু, এটা কতটুকু ওজন হবে?
ওই 3 মণ 10 কেজি।
3 মণ হবে, 10 কেজি বাদ দেন।
না, 3 মণ 10 কেজি বলা যায়, তুলেন না।
বলা যায় বলতে গেলে বললেই তো হবে না, ক্রেতাকে পাইতে হবে বিষয়টা।
না ঠিক আছে, যেটা আছে সেটাই তো নিবেন অবশ্যই।
কত দাম এটা চাচ্ছেন বলেন?
এটা চা দাম 1,04,000।
1,04,000।
জি, একবারে 96 হলে বিক্রি করা যাবে।
কত বিক্রি করবেন বলেন তো? 96। এটা কি কাটা দাম না আরো কত সুযোগ আছে?
জি, একবারে সীমিত দাম।
আচ্ছা, এটা দেখান তো, এটা কোন জাতের আজকের কালেকশনের?
সেলদি 10 লাখ কস এটা।
3 নাম্বারটা সিন্ধি 10 লাখ।
হ্যাঁ, এটা দাঁতে দুইখান হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে।
নাভিটা বেশ ঝুলন্ত, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত যেহেতু হয়ে গেছে তাহলে তো কোরবানিতে বের হবে।
জি, ওজন 3.5 মণ প্লাস আছে।
ওজন একটু বেশি আছে, 3.5 মণ। হ্যাঁ, এবার ঠিক আছে।
হ্যাঁ, কম হবে না, 5 কেজি বেশি হবে তাও।
আচ্ছা, আপনাদেরকে চাপের উপর রাখলে আপনারা যা দেখছি সত্যি কথা বলেন।
না চাপের পরে না, যেটা সত্য সেটাই বলবো।
আপনি দেখেন এই দুইটা গরুর মধ্যে অনেক তফাৎ আছে।
দর্শক তো ফোনে দেখবে, দেখি তো দাম করে নিবে নাকি?
এইটা 3.5 মণ ঠিক আছে, কিন্তু এইটা যে আপনি বলেন 3 মণ 10 কেজি কিভাবে হয় বলেন তো?
জি, 2-4-5 কেজি কম বেশি হবে না, চোখের আইডিয়া।
ওই তো ঠিক আছে। এটার দাম কত বলেন?
এটা চা দাম 1,17,000।
1,17,000।
জি, বিক্রি দাম 1,08,000।
বিক্রি দাম 1,05,000 দেওয়া যায় না?
না কিনাও তো নাই আমার।
রিস্ক নিয়ে না একটা।
না না, রিস্ক কিসের? রিস্ক দিব কখন? যদি একটা মানুষ তো 10 টাকা লাভের সাথে একটা জিনিস কিনে, তাই না?
জি জি জি, তাহলে দেওয়া যাচ্ছে না।
না না, দেওয়া যাবে না।
আচ্ছা, এটা দেখেন তো, এটা কি জাতের?
এটা সিন্ধি।
সিন্ধি।
জি না, এটারও দাঁত হয় নাই।
আচ্ছা, এটা দাঁত হয় নাই, দাঁত দেখে বোঝা যাচ্ছে দাঁত হয় নাই।
না, দাঁত হয় নাই, দাঁত হয় নাই যেহেতু বলা যাবে না যে দাঁত হয়েছে, বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত মাস বয়স হয়েছে?
বয়স হয়েছে কত মাস? 17 মাস।
16-17 মাস হবে।
জি, এটা চা দাম 1,02,000।
আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা? 1,02,000 চাওয়া, বিক্রি দাম
হ্যাঁ, 97 হলে বিক্রি করা যাবে।
92-93 দেওয়া যায় না?
না কিনাও নাই আমার, একটা করে তো 500 টাকা লাভ হলেই অনেক।
কিনাও নয় আপনার। এইটা বলেন, এটা কি জাতের?
এটা সিন্ধি নেপালি, এটা ঠিক আছে, নেপালি কস আছে এটা।
নেপালি ক্রস আছে। আচ্ছা আচ্ছা, কয় মাস হবে এটা?
এটার বয়স হবে আনুমানিক 20 মাস।
আনুমানিক 20 মাস।
20।
তাহলে এটার দামে কেমন হবে বলেন তো?
এটা চা দাম 1,14,000।
1,14,000 চাচ্ছেন, তাহলে 1,14,000 চাইলে বিক্রি দাম কত হবে এখানে?
জি, 1,07,000 হলে বিক্রি করা যাবে।
1,07,000 হলে দিয়ে দেবেন।
জি
তাহলে এখানে 97, 96, 1,07,000, 1,09,000 এরকম ছিল।
হ্যাঁ, 1,09,000। জি,
এই পাঁচটার জন্য কত করে দেবেন অ্যাভারেজ বলেন তো? জি
এবারে যে কোনো ভাই যদি নেয় এই গরুগালা 1,01,000 কেজি রাখা যাবে।
জি,
আরো কথা বলার সুযোগ আছে আপনার জন্য।
নিচে একটু বলেন।
1000 কে নিচে যান, দিলাম 99।
99। এই তো এবার ঠিক আছে দর্শক, তা মাপের মধ্যে আসছে।
জি, আপনার জন্য দিলাম, যান।
তারপরও আমি বলবো না যে 99 নেন, আপনারা কথা বলবেন, আপনার মাপে যেটা আসবে সেটা কথা বলবেন, কথা বলে দেখে শুনে কালেকশন করবেন।
অবশ্যই সেটা বলে নিবে।
আপনাদেরকে মোট 11টা করে দেখিয়েছি। প্রথম লটে ছিল 6টা এবং দ্বিতীয় লটে ছিল এই 9টা।
আজকে ধামাকা অফার
আপনারা প্রথম লটটা পেয়েছেন 1,08,000 সম্ভবত, আর দ্বিতীয় লটটা পেয়েছেন 99,000 টাকা।
8,000, 1,000 কম। জি,
এখন আপনি বলেন আপনার মোবাইল নাম্বার কোনটা আছে যেটাতে আপনার সাথে যোগাযোগ করবে, বলেন।
নাম্বারটা বলবো 01309463811।
01309463811।
জি, সব আছে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো দর্শক, এই হচ্ছে আমাদের আসিফ ব্যাপারী, ওনার কাছ থেকে আপনারা চাইলে গরু কালেকশন করতে পারেন।
জি,
রাজশাহী সিটি হাটে প্রতি রবিবার বুধবার উনি থাকেন।
10টা 15টা করে অল টাইম আমার কাছে থাকে।
আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে তার সাথে কোনো না কোনো দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।